Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। সবসময় আমরা এগালি ইন্টারেস্টেড থাকি bollywood সম্পর্কে, bollywood এর কোন অ্যাক্টর কাকে বিয়ে করলো, দেখতে কেমন হলো কিংবা তাদের wife সম্পর্কে। কিন্তু আপনারা কি জানেন সাউথেও এমন অনেক অ্যাক্টর আছেন যাদের ওয়াইফরা দেখতে এতটাই সুন্দরী যে bollywood এর যে কোনো হিরোইনকে মাত দিয়ে দিতে পারে। সো ভিউয়ার্স, আর ওয়েট নয়, আমরা আজকে কথা বলতে যাচ্ছি সেই সব সাউথের অ্যাক্টরদের wife সম্পর্কে যারা দেখতে অ্যাক্ট্রেসদের থেকে অনেক সুন্দরী। সো চলুন ভিউয়ার্স, জেনে নেওয়া যাক সেই সকল অ্যাক্টর এবং তাদের ওয়াইফদের নাম। তবে সেগুলো জানতে হলে থাকতে হবে ভিডিওর এন্ড অবধি আমাদের সঙ্গে। আর যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগে। কথা বলছিলাম সেই সব অ্যাক্টর সম্পর্কে যাদের ওয়াইফরা দেখতে অনেক সুন্দরী। প্রথমেই রয়েছে samantha, যে বিয়ে করেছে নাগ অর্জুনের ছেলে naga chaitanya কে। দু হাজার সতেরোতে হয়েছিল এই গ্র্যান্ড ওয়েডিং, আর তারা এখন অনেক হ্যাপিও আছেন। samantha কে সাউথ ইন্ডাস্ট্রির সব থেকে ফেমাস আদাকারা হিসাবে ধরা হয়, যে দেখতে bollywood এর কোনো অ্যাক্ট্রেসের থেকে একেবারেই কম নয়। এরপরেই এই লিস্টে রয়েছেন রামচরণ, যার ওয়াইফের নাম উপাসনা। উপাসনাকে বলা যায় একজন সিম্পল বিউটি, যে সিম্পলি থাকতে খুব পছন্দ করেন, কিন্তু তারপরও সেটা অনেকটা গ্ল্যামারাস হয়ে যায় এবং সৌন্দর্যের দিক থেকে তিনি কোনো অ্যাক্ট্রেসের থেকে কম নন। এদের বিয়ে নিয়েও অনেক কন্ট্রোভার্সিস হয়েছিল যে কেন তারা বিয়ে নিচ্ছেন না। তখন রামচরণ বলেছিল যে হ্যাঁ, সময় আছে এবং আমরা নিয়ে নেব। আর এই সময়ের জন্য ওয়েট করতে করতে দু হাজার আঠারোতে চলে আসে গুড নিউজ, এবং এখন তারা তাদের এক ছেলেকে নিয়ে অনেক হ্যাপি আছেন। কথা বলছিলাম সেই সকল অ্যাক্টর সম্পর্কে যাদের ওয়াইফরা অনেক সুন্দর। আর এই সম্পর্কে কথা বলতে গেলে ইয়াসের কথা কিভাবে না বলি। হ্যাঁ ভিউয়ার্স, কথা বলছি অ্যাক্টর ইয়াস সম্পর্কে, যার ওয়াইফের নাম রাধিকা পণ্ডিত। ইয়াসের গুড লুকস আর রাধিকার অ্যাট্রাকটিভনেস, এই দুটো মিলিয়ে তাদের জড়ি একদম পারফেক্ট। তো অনেক অনেক শুভকামনা রইল এই জুটির জন্য। এরপরই রয়েছে মহেশ এবং তার wife নমৃতা। দু হাজার পাঁচ সালে বিয়ে হয়েছিল তাদের। তাদের বিয়েটা একটা লাভ স্টোরি এর মতো। আর এই জুটি তো bollywood এও কাজও করেছেন অলরেডি। আর লাকের জন্য বলা যায় যে মহেশের wife কিন্তু মিস ইউনিভার্সালও, যে bollywood এ ডেবিউ করেছিলেন। সো আরও শুভকামনা রইল এই জুটির জন্য, যাতে তারা সামনে আরও এগিয়ে যেতে পারে। এরপরেই রয়েছে সবার favourite attractive actor Allu Arjun, যে বিয়ে করেছে স্নেহা রেড্ডিকে। সৌন্দর্যের দিক থেকে শুধু সাউথেরই না, bollywood এর অ্যাক্ট্রেসরাও তার কাছে মাত খেয়ে যাবে। allu arjun তার wife স্নেহা রেড্ডিকে নিয়ে অনেক ভালো আছেন, আর তারা অনেক কাপলগুলোর সাথে সাথে ফ্যামিলির সাথেও আশেপাশে ঘোরাঘুরি করতে অনেক দেখা যায়, কারণ তারা তাদের কিউট কিউট বাচ্চাদেরকে নিয়ে করেন অনেক সোশ্যাল মিডিয়াতে পোস্ট। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তবে তার আগে জানিয়ে দিতে ভুলবেন না কোন অ্যাক্টর এবং তাদের ওয়াইফকে আপনাদের কাছে সব থেকে বেশি সুন্দরী মনে হয়েছে। সাথেই জানাতে ভুলবেন না আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। Tata, bye bye.